শীতের সন্ধ্যাবেলা যদি এরকম বেগুনি থাকে আর তার সাথে থাকে যদি ধোয়া ওঠা গরম চা, তাহলে আর কি কিছু লাগে বলেন তো? বেগুনি বানানোটা একটু ঝামেলা, তবে আজকে আমি আপনাদের সমস্ত টিপস সহ এই বেগুনি বানানোর রেসিপিটা দেখাবো। দেখেন খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, একদম ভিতরেও সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে বেগুনি, একদম খাস্তা। যাই হোক, এই জন্য আমি বাজার থেকে সেদিন আসার সময় এই যে খুব সুন্দর একটা বেগুনি কিনে নিয়ে আসছি, একটি না আরও কয়েকটা এনেছিলাম। তো একটা দিয়ে আমি বেগুনি বানাবো। তো বেগুনটা আমি আগেই ধুয়ে নিলাম, ধুয়ে এনে এরকম চাক চাক করে ফালি ফালি করে কেটে নিয়েছি। দেখেন কী সাইজ করেছি, খুব বেশি মোটাও করিনি পাতলাও করিনি। তো এর জন্য একটা ব্যাটার বানাবো। এর জন্য ওয়ান থার্ড কাপ আমি নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা, তার সাথে নিয়েছি ওয়ান থার্ড কাপ চাউলের গুঁড়া, এক চামচ নিয়েছিলাম হচ্ছে আপনার বেকিং পাউডার, এক হাফ চামচ নিয়েছিলাম বেকিং সোডা। তার সাথে আমি বাকি মশলাগুলো নিয়ে নিয়েছিলাম, যেগুলো নিয়ে নিয়েছিলাম সেগুলো হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছুই আমি হাফ চামচ করে করে নিয়ে নিয়েছিলাম। আর লবণটা আমি নিয়েছিলাম হচ্ছে স্বাদ মতো। যাই হোক, এগুলো নেওয়া হলে পরে এগুলো খুব সুন্দর করে আমি এগুলা মিক্স করব। এটা মিক্স করে দেখেন আমি এই মশলাগুলোকে সমস্ত আমি চাউ আমার এই বেটা ইসের সাথে গুঁড়াগুলো সব একসাথে মিক্সিং করে নিলাম, শুকনো উপকরণগুলো। তারপরে একটু একটু করে পানি দিয়ে এই বেটারটা গোলাতে হবে। একবারে বেশি পানি দিলে যেটা হবে সেটা হচ্ছে দেখা গেল পাতলা বা ঘন হতে পারে, সেজন্য আস্তে আস্তে পানি দেবেন আর এই যে একটু একটু করে মিক্স করবেন। দেখেন আমি একটু একটু করে পানি দিচ্ছি আর একটু একটু করে মিক্স করছি। আসলে পানির পরিমাণটা আমি আসলে বললাম না, আপনারা একটু একটু করে দিয়ে তারপরে করবেন। তো আমার কাছে মনে হচ্ছিল একটু বেশি ঘন হয়ে গিয়েছে, সেজন্য আমি আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে আর একটু পাতলা করে নিলাম। দেখেন এর ঘনত্বটা কিন্তু এই যে এইরকম হবে। দেখেন এইরকম ঘনত্ব যখন হবে তখন এই যে এরকম দেখাচ্ছি, দেখেন এই যে সুন্দর পড়ছে। তো এবার আমি এই বেগুনির গায়ের সাথে লাগিয়ে আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। দেখেন কোট করার সময় কিন্তু বেগুনের গায়ে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছিল। এর একটা আপনাদের বলে কারণ বলে দিই, এই বেগুনটা আমি আগে ধুয়ে নিয়েছি, কোনো পানি দিইনি, কোনো লবণ বা হলুদ মরিচ দিয়ে মাখাইনি। হলুদ মরিচ দিয়ে মাখালে এর সাথে কিন্তু আপনার এই যে বেটারটা এটা ভালোভাবে লাগতে চায় না। তাই যে আমি এগুলাকে এখন উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আসলে বেগুনিটা একটু বেশি তেল দিয়ে ভাজতে হয়, তা না হলে হয় না। যাই হোক, এই যে আমি এরকম মোটামুটি এরকম তেল দিয়ে যে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখুন উপরের বেসনটার উপরে তেল লাগিয়ে নেবেন, একটু নরম ছিল যেন আমি একটু তেল লাগিয়ে দিলাম যাতে আস্তে আস্তে গরমে একটু শক্ত হয়ে যায়। তো মোটামুটি এই রকম একটা কালার আসা পর্যন্ত এটাকে ভাজতে হবে, না হলে কিন্তু একদম মুচমুচে হবে না। এর চেয়ে কম বেশি ভাজলে হয়তো বা একটু বেশি গাঢ় হয়ে যাবে, পুড়ে যাওয়ার ভয় থাকবে। এই রকম অবস্থায় যখন ব্রাউন কালার হবে তখন এই অবস্থা পর্যন্ত আপনারা ভাজবেন।
ভেজে এটাকে আমি একটা টিস্যু পেপারে তুলে নিচ্ছি, কারণ বেগুনেতে কিন্তু প্রচুর তেল লাগে, আর এই অতিরিক্ত তেলটা কিন্তু বেগুন কিছুক্ষণ পরে ছেড়ে দেয়। সেজন্য আমি একটা টিস্যু পেপার নিলে আপনাদের এই অতিরিক্ত তেলটা টিস্যু পেপারে লেগে যাবে। দেখেন খুব সুন্দর হয়েছিল কিন্তু আমার বেগুনিগুলো। আপনারা চাইলে বিকালে নাস্তা হিসাবে এই বেগুনিটা বানাতে পারেন, অথবা সামনে রমজান মাস আসছে, রমজান মাসে ইফতারিতেও বানাতে পারেন। দেখেন খুব সুন্দর হয়েছে। এই যে আমি আপনাদের একটু ভেঙেও দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম খাস্তা। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।